এই রাসেল'স ভাইপার তোমাকে কবর পর্যন্ত পৌঁছায় দিবে, এর এত বিষ কবর পর্যন্ত পৌঁছায় দিবে। কিন্তু বন্ধু, কুদৃষ্টি, গীবত, চুগলখড়ি, মিথ্যা, এগুলো শুধু কবর না, তোমাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দিবে। আজকে এই দুনিয়ার একটা রাসেলস ভাইপারের জন্য এত পোস্ট, এত ভয়, এত আতঙ্ক, কিন্তু কবরের আযাবকে ভয় করো না, ওই আজদাহাকে ভয় করো না, জাহান্নামের আগুনকে ভয় পাও না, এজন্য কোনো চিন্তা নাই। রাসেলস ভাইপারের জন্য এত চিন্তিত, এত পেরেশান, কিন্তু কবর নামক মাটির ঘরের মধ্যে যে আযাব হবে, এই আযাবের জন্য কোনো পেরেশান নাই, কোনো চিন্তা নাই। আল্লাহকে ভয় করো। আহা, রাসেল'স ভাইপার তোমাকে মৃত্যু পর্যন্ত পৌঁছায় দিবে, মৃত্যু পর্যন্ত পৌঁছায় দিবে, কিন্তু গীবত, চগলখোর, চগলখোরকে, মিথ্যাবাদীকে জাহান্নাম পর্যন্ত পৌঁছতে হবে, জাহান্নাম পর্যন্ত পৌঁছতে হবে। এজন্য দোস্ত, চিন্তিত যদি হতেই হয়, পেরেশান যদি হতেই হয়, তাহলে ওই দিনের জন্য পেরেশান হও যেই দিন তোমার ধন সম্পদ, শক্তি, সামর্থ্য, ধনবল, জনবল কোনো কিছুই কোনো প্রকার কাজে আসবে না।